কোন রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। কি কোন চলে চলে? দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, পর্দার আড়ালের মা বোনেরা, কোরআনের মাহফিল, কোরআন থেকেই কিছু কথা বলা হবে ইনশাআল্লাহ। আপনারা ইতিপূর্বে অনেক আলোচনা শুনেছেন কোরআন এর ফজিলত, কোরআনের প্রয়োজনীয়তা, কোরআনের দরকারি কথাগুলো অনেক কথা আপনারা শুনেছেন। আমি টোটাফাটা কিছু কথা বলি যে এই কোরআন শুধু তাবিজের কিতাব নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? আবার এই কোরআনকে একদিকে বলা হয়েছে শেফা, জোরে কোন সুবহানাল্লাহ। আর একদিক দিয়ে বলা হয়েছে এটা হলো হুদাল্লিন নাস, মানুষের পথ প্রদর্শক। আবার বলা হয়েছে এটা হলো কোরআন হলো সারা জীবনের প্রয়োজনীয় সব কিছু এই কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক ঘোষণা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কথাটা কি আমার না আল্লাহ তাআলা বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, এই পৃথিবীর মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ কোরআনের মধ্যেই দিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য খ্রিস্টান ইংরেজ বললেন, the Quran revealed to one Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, the Quran is the last and greatest books ever so revealed. All these books, particularly the Quran, it is evident that we defend fundamental principle of Islam that we get from the Quran. চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি খ্রিস্টানরা বলে যে কোরআনের মধ্যে সব আছে, আর আমরা কিচ্ছু খুঁজে পাই না। কি বলেন? নামাজ পড়তে গেলে আলহামদুলিল্লাহ ছাড়া কিচ্ছু জানি না, তা পাবো কি করে? আমার বন্ধুগণ, আমার ভাইরা, পৃথিবীর জমিনে আজ পর্যন্ত যত কিছু তৈরি হয়েছে সব কিছু আল্লাহর কোরআন থেকেই নেওয়া হয়েছে। আবার কোন সুবহানাল্লাহ।